এখান থেকে হলো এন্ট্রি, এই হলো শুট, এখান থেকে বেলুন শুট করা হয়। হুম, এটা দুইটা আছে। ওইটা হলো গান, গাড়ি চালানোর ইয়াটা। হ্যাঁ, এটাও পুরোটা রাউন্ড দিয়ে দেখি জাফির। হ্যাঁ, তুমি আমার সাথে সাথে যাও যাও। এটা একটা গেম, এটাও গাড়ি চালানোর। এটা এটার মধ্যেও তিন মেবি তিনটা কয়েন লাগে, দুইটা কয়েন লাগে। হ্যাঁ, তারপরে এইটা একটা, এইটাও একটা গেম, এটা রোবট টাইপের একটা গেম। হ্যাঁ, এটা হলো বাইক। হ্যাঁ, এটা হলো বাইক যেটাতে জাফির উঠেছে না? জাফির আসো ওইদিকে আসো, ওই ওই পাশটা দেখে আসি, আসো। এটা হলো একদম ছোট বেবিদের জন্য ব্লকের গেম এখানে আছে। এখানে বাচ্চারা ব্লক গুলা রেডি করে, এই যে ব্লক মেক করে, এই যে ছোট ছোট বাচ্চাদের জন্য। আসো আসো, এখানে বার্থডে পার্টি আপনারা চাইলে করতে পারবেন, এখানে অ্যারেঞ্জ করা আছে। আসো ওইদিকে যাই। এটা হলো বড়দের জন্য, বড়রা একটু টায়ার্ড হয়ে গেলে এখানে এক্সারসাইজ বসে যাবে। এটা হলো বাস্কেট, এটাও জাফির করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো একটা, হ্যাঁ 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 ঘুরে ঘুরে, হ্যাঁ। তারপরে এখানে এটার মধ্যে সবচেয়ে বেশি জাফির উঠেছে। হ্যাঁ, এই যে যারা যদি কেউ বার্থডে পার্টি করতে চান তাহলে এখানে যে বার্থডে পার্টির জন্য অ্যারেঞ্জমেন্ট করা আছে, আর ওনারা আরো যদি চান অ্যারেঞ্জমেন্ট করে দিবে। এটা হলো, এটা একটা গেম, যে বাচ্চার ভিতরে বল দিচ্ছে। আর এখান দিয়ে টানেল দিয়ে হয়ে এই যে ভিতর দিয়ে হয়ে এই যে মাঝখান দিয়েও যাওয়া যায়। এই যে এটা, এটাও অনেক করেছে, এটা পুরাটাই। হ্যাঁ, এখানে হলো জাম্পিং, এই যে এখানেও অনেকক্ষণ খুব মজা করেছে। আপনাদেরকে রাউন্ডে দেখালাম, এটা পুরোটা ও সবগুলাই খুব মজা করে এনজয় করেছে। যাও এখান দিয়ে যাও, উপরের দিকে যাও। হ্যাঁ, তারপরে এই যে এখান দিয়ে যাবে যাবে।
আমি এই সামনের স্লাইডটা দিয়ে নামবো।
হ্যাঁ নামো, যাও,
হ্যালো, আসুন আসুন।
হ্যাঁ যাও। হ্যাঁ তুমি না সামনের স্লাইডে যাবা? এই হলো ফুল জায়গাটা, আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। আর রাইডগুলা কিভাবে এনজয় করছে সেটা আপনাদেরকে অবশ্যই পরের ভিডিওতে সব দিয়ে দিব। এটা হলো জাস্ট ওই পার্কটাকে ঘুরে দেখালাম, ইনডোর পার্কটা কেমন। এটা হলো আই ব্লকে আমাদের হারফি বিল্ডিং এর উপরে নয় তলায়, লিফটের নয়ে। এই হলো সেই ব্যক্তি যে খুব মজা করতেছে, এখন টায়ার্ড। আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাব এখান থেকে। আমি আমার ওর এনজয় শেষ হবে, আমি কিছুক্ষণের মধ্যে জোরে নিয়ে চলে যাব। যাই আপনাদেরকে একটু ঘুরে দেখালাম এর পুরাটা। ছোট বাচ্চাদের জন্য খুবই ইউজফুল একটা জায়গা, আপনারা আসতে পারেন। আল্লাহ হাফিজ।